Hello friends, mayapur এর আরেকটা পর্ব নিয়ে চলে এলাম।
আচ্ছা, ব্রেকফাস্ট বলতে এখানে আমরা এই লুচি আর আজকে দিয়েছে সয়াবিন আলুর তরকারি, মটরও আছে, আর কোনো কোনো দিন ছোলার ডালও দেয়। তা ওই গেট 4 যে আছে, গেট 4-এর ঠিক অপোজিটে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। টেস্ট করে দেখি কেমন। ভালো, ফ্রেশ, রেকমেন্ডেড, খেতে পারেন।
ব্রেকফাস্ট শেষ করে আমরা ইস্কন মন্দিরে ঢুকে সাহেব মেমদের অপূর্ব harekrishna নাম সংকীর্তন শুনলাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
যা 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 যা, ওকে না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আচ্ছা, ওইখান দিয়ে মন্দিরে, চন্দ্রোদয় মন্দিরে ঢোকার এন্ট্রান্স। এই ডান দিকে মোবাইল ক্যামেরা ও ব্যাগ আপনারা রাখতে পারেন। এটা চালু আছে ভোর 4টে থেকে রাত 9টা অবধি। এইখানে লাগেজ রাখার উত্তম ব্যবস্থা আছে। এটা একটা গীতা মেলা হচ্ছে। আর এখানে হচ্ছে ফ্রি শু স্ট্যান্ড, মানে বিনামূল্যে জুতো রাখার জায়গা। এটা আপনারা ইউজ করতে পারেন প্রয়োজনে। হ্যাঁ, AxisBank এর ATM যেটা আছে আপনার ঠিক এই মন্দিরের, নতুন মন্দিরের যে অফিস তার ঠিক অপোজিটে। এখানে সামনে সাইনও পাবেন এরম করা। এটা হচ্ছে HDFCbank, আর এইখানে ফরেন কারেন্সি এক্সচেঞ্জ হয়। এইটা আছে আপনার এই TOVP সেবা সদনের ঠিক অপোজিটে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।